টাকা নিয়ে বড় বড় কথা সবাই বলে, কিন্তু সত্যগুলো চুপচাপ। একদিন হঠাৎ বুঝতে পারো, ভালোবাসা থাকলেও সব জায়গায় থাকা যায় না। আমি ভেবেছিলাম টাকা না থাকলেও চলবে, ভালো মানুষ হলেই হবে। কিন্তু বাস্তব আমাকে শিখিয়েছে, ভালো মানুষ হওয়া আলাদা, নিরাপদ থাকা আলাদা। টাকা না থাকলে সবাই খারাপ ব্যবহার করে না, কিন্তু অনেকেই গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। কেউ সরাসরি কিছু বলে না, তবু আচরণ বদলে যায়। একটা সময় আসে যখন তুমি বুঝতে পারো কিছু সিদ্ধান্ত টাকা না থাকলে নেওয়া যায় না। চলে যাওয়ার সিদ্ধান্ত, থাকার সিদ্ধান্ত, নিজের মতো বাঁচার সিদ্ধান্ত। টাকা মানে বিলাসিতা নয়, টাকা মানে নিজের জীবন থেকে অনুমতি নেওয়া বন্ধ করা। আমি এখন আর ধনী হওয়ার স্বপ্ন দেখি না। আমি চাই নিজের প্রয়োজনটা নিজেই সামলাতে। এইটুকু স্বাধীনতাই অনেক। সবচেয়ে কঠিন সত্যটা কি জানো? টাকা না থাকলে তুমি খারাপ নও, কিন্তু তোমার বিকল্প কমে যায়। যেদিন তুমি নিজের টাকায় নিজের প্রয়োজন মেটাতে পারো, সেদিন হঠাৎ করে শ্বাসটা হালকা লাগে। কেউ খেয়াল করে না, কিন্তু তুমি করো। টাকা নিয়ে চুপ করে কাজ করাটা লোভ না, এটা প্রস্তুতি। কারণ বাস্তব হঠাৎ আসে, আর তখন শান্ত থাকতে পারাটা সবচেয়ে বড় সম্পদ।